আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমরা দেখব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার তারিখ নিয়ে একটা আপডেট আসছে, যেটা তোমাদের সাথে শেয়ার করব এবং সেই সাথে তোমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আবেদন যোগ্যতা, মানবন্টন এবং আসন সংখ্যা নিয়ে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আর দেরি না করে চলো শুরু করি। এবং আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, কারণ ভার্সিটি অ্যাডমিশন সংক্রান্ত সকল তথ্য তুমি আমার চ্যানেলে পেয়ে যাবে। তো শুরুতেই দেখে নিই যে ভর্তি পরীক্ষার তারিখ, তোমাদের ভর্তি পরীক্ষা কবে হতে পারে। তো গতকাল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি কমিটির একটা মিটিং অনুষ্ঠিত হয়, যেখান থেকে কিন্তু কোনো সিদ্ধান্ত ওইরকম আসেনি, যে পরীক্ষার তারিখের ব্যাপারে কোনো সিদ্ধান্ত আসেনি। তো তবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অফিস থেকে জানা যায় যে ঢাবির এক্সামের পরপরই ফেব্রুয়ারিতে তোমাদের জাবির এক্সাম বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা হবে। আর এটা আমরা প্রতি বছর দেখে থাকি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা সাধারণত ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরপরই হয়। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা যেহেতু সর্বশেষ, যদি বিজ্ঞান ইউনিট দেখি, বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা হচ্ছে পনেরো ফেব্রুয়ারি। তো তোমাদের পরীক্ষা পনেরো ফেব্রুয়ারির একটু পরপরই তোমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। আর এই মাসের শেষের দিকে তোমাদের ভর্তি পরীক্ষার তারিখ সংক্রান্ত আপডেটটা পেয়ে যাবে, কারণ চব্বিশ তারিখে সম্ভবত ভর্তি কমিটির আরেকটা মিটিং আছে। আশা করি সেই মিটিংয়ে তোমাদের ভর্তি পরীক্ষার তারিখ নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। তো আমরা যদি দেখি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসলে ইউনিট কয়টা আছে, অনেকগুলো ইউনিট আছে, A B C, C one, D, E এবং আইবিএ ইউনিট। তো প্রতিটা ইউনিটের ক্ষেত্রে আসন সংখ্যা তোমরা দেখতে পাচ্ছ। এ ইউনিটের ক্ষেত্রে চারশো ছেচল্লিশটি আসন আছে, বি ইউনিটের ক্ষেত্রে তিনশো ছিয়াশি, সি ইউনিটের ক্ষেত্রে তিনশো আটাশি, সি ওয়ান ইউনিটের ক্ষেত্রে চৌষট্টিটি, ডি ইউনিটের ক্ষেত্রে তিনশো দশ, ই ইউনিটের ক্ষেত্রে দুইশো এবং আইবিএ ইউনিটের জন্য পঞ্চাশ। এক্ষেত্রে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, এখানে কিন্তু ছেলে এবং মেয়েদের জন্য সমান সংখ্যক আসন বরাদ্দ আছে। যেমন ধরে নাও ই ইউনিটে আসন সংখ্যা আছে দুইশোটি, তো এর মধ্যে একশোটি আসন হচ্ছে ছেলেদের জন্য এবং একশোটি আসন হচ্ছে মেয়েদের জন্য। মেয়ে পরীক্ষার্থী যেহেতু কম থাকে এবং সিট সংখ্যা ছেলে এবং মেয়েদের সেম, সেক্ষেত্রে মেয়েদের চান্স পাওয়ার সুযোগটা এখানে একটু বেশি। তো আমরা যদি আরেকটু সামনে যাই তাহলে এই যে প্রতিটা ইউনিট আমরা দেখলাম, এই ইউনিটগুলোর ক্ষেত্রে কিন্তু কিছু কমন যোগ্যতা থাকে যেগুলো সব ইউনিটের ক্ষেত্রেই প্রযোজ্য। তো এক্ষেত্রে এসএসসি সাল তোমার দুই হাজার একুশ অথবা দুই হাজার বাইশ এবং এইচএসসি সাল দুই হাজার তেইশ অথবা দুই হাজার চব্বিশ হলে তুমি অ্যাপ্লাই করতে পারবে। তার মানে তোমার এইচএসসি সাল যেহেতু দুই হাজার তেইশ এবং চব্বিশ হলে তুমি অ্যাপ্লাই করতে পারতেছো, তার মানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তোমার সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ আছে। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিন্তু সেকেন্ড টাইমারদের জন্য কোনো নাম্বার কাটা যায় না।
আমরা তো কমন যোগ্যতা দেখলাম, এখন আমরা দেখব প্রতিটা ইউনিটের ক্ষেত্রে আবার আলাদা আলাদাভাবে যোগ্যতা আছে। তো এই ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারে শুধুমাত্র সায়েন্সের শিক্ষার্থীরা এবং এই ইউনিটে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য তোমার এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে ফোর পয়েন্ট জিরো জিরো টাকা লাগবে এবং টোটাল জিপিএ এসএসসি এইচএসসি মিলে টাকা লাগবে এইট পয়েন্ট ফাইভ থেকে নাইনের আশেপাশে, যেটা সাবজেক্ট অনুসারে একটু আলাদা হয়, যেটা আমরা পরবর্তীতে দেখতেছি। তো বি ইউনিটের ক্ষেত্রে তোমার আবেদন যোগ্যতা হচ্ছে এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে তোমার থ্রি পয়েন্ট ফাইভ জিরো পাওয়া লাগবে। তবে এক্ষেত্রে তোমার এই B, C, C one, E এই ইউনিটগুলোতে কিন্তু তুমি যে শাখার শিক্ষার্থী হও না কেন, তুমি বিজ্ঞান, মানবিক, বাণিজ্য যে কোনো শাখা থেকে কিন্তু ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। তো বি ইউনিটের ক্ষেত্রে তোমার টোটাল জিপিএ লাগতেছে এইট পয়েন্ট জিরো জিরো, মানে এসএসসি এইচএসসি মিলে জিপিএ লাগবে eight point zero zero. C ইউনিটের ক্ষেত্রে তোমার এসএসসি এইচএসসিতে আলাদাভাবে জিপিএ লাগতেছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং টোটাল জিপিএ লাগবে সেভেন পয়েন্ট ফাইভ থেকে এইট। সি ওয়ান ইউনিটের জন্য তোমার টোটাল জিপিএ লাগবে সেভেন পয়েন্ট জিরো জিরো এবং ডি ইউনিট কিন্তু শুধুমাত্র সায়েন্সের শিক্ষার্থীদের জন্য এবং এক্ষেত্রে তোমার জিপিএ লাগবে টোটাল জিপিএ লাগবে নাইন পয়েন্ট জিরো জিরো এবং এসএসসি ও এইচএসসিতে আলাদাভাবে লাগবে three point five zero. E ইউনিটের জন্য তোমার আলাদাভাবে লাগবে এসএসসি এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং টোটাল জিপিএটা লাগবে সেভেন পয়েন্ট ফাইভ থেকে এইটের আশেপাশে, যেটা আমরা পরবর্তীতে বিস্তারিত দেখতেছি। তো এখান থেকে আমরা কি বুঝলাম? এখান থেকে আমরা বুঝলাম যে সায়েন্সের শিক্ষার্থীরা কিন্তু সকল ইউনিটে ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে এবং বাকি মানবিক ও বাণিজ্য শাখার শিক্ষার্থীরা কিন্তু এ এবং ডি ইউনিট বাদে বাকি সকল ইউনিটে ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। আমরা যদি ভর্তি পরীক্ষার মান বন্টন ও পদ্ধতিগুলো দেখি, এখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মূলত একশো নাম্বারের উপর তোমাদের মেধাক্রমটা তৈরি করা হয়, যার মধ্যে হচ্ছে আশি নাম্বার নেওয়া হয় ভর্তি পরীক্ষা থেকে এবং বাকি বিশ মার্ক নেওয়া হয় জিপিএ থেকে। তো আশি মার্কের যে ভর্তি পরীক্ষাটা হয়, এই ভর্তি পরীক্ষার সময় থাকে পঞ্চান্ন মিনিট এবং ওএমআর ফিল আপ করার জন্য তোমাকে সময় দেওয়া হয় পাঁচ মিনিট। টোটাল টাইম হচ্ছে এক ঘন্টা। এবং জিপিএর উপর যে বিশ মার্ক আছে সেই বিশ মার্ক নেওয়া হয় তোমার এসএসসি জিপিএ কে ওয়ান পয়েন্ট ফাইভ দ্বারা গুণ করা হয় এবং এইচএসসি জিপিএ কে টু পয়েন্ট ফাইভ দ্বারা গুণ করে টোটাল হচ্ছে টোয়েন্টি মার্কস। এবং প্রতিটা ভুল উত্তরের জন্য তোমার zero point two zero mark কাটা যাবে, তার মানে প্রতিটা পাঁচটা ভুল উত্তরের জন্য তোমার এক মার্ক করে কাটা যাবে। তো এখন আমরা দেখব যে এই ইউনিটের বিভিন্ন সাবজেক্টগুলোর ক্ষেত্রে আবেদন যোগ্যতার কিছু পার্থক্য আছে, যেগুলো আমরা দেখব। তো এই ইউনিটের সাবজেক্টগুলো পাওয়ার জন্য তোমার এই প্রায় প্রতিটা সাবজেক্ট শুধুমাত্র কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এবং ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি এই দুইটা সাবজেক্ট বা ছাড়া বাকি সকল সাবজেক্টের জন্য তোমার টোটাল জিপিএটা লাগবে এইট পয়েন্ট ফাইভ জিরো এবং কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা সিএসসি এবং ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি এই দুইটা সাবজেক্টের জন্য তোমার টোটাল জিপিএটা এসএসসি এইচএসসি মিলে টোটাল জিপিএটা লাগবে নাইন পয়েন্ট জিরো জিরো।
আর প্রতিটা সাবজেক্টের ক্ষেত্রে আলাদা আলাদা কন্ডিশন আছে, যেমন ধরো গণিতের ক্ষেত্রে তোমার লাগবে গণিতে ন্যূনতম এ গ্রেড তোমার এইচএসসি লেভেলে, স্টেটের জন্য লাগবে গণিত পরিসংখ্যানে ন্যূনতম এ গ্রেড, রসায়নের জন্য লাগবে রসায়ন ও গণিতে ন্যূনতম এ গ্রেড, পদার্থের জন্য লাগবে পদার্থ ও গণিতে ন্যূনতম এ গ্রেড, ভূতাত্ত্বিক বিজ্ঞানের জন্য লাগবে পদার্থ, রসায়ন ও গণিতে পৃথকভাবে এ গ্রেড এবং সিএসসির জন্য লাগবে তোমার পদার্থ ও গণিতে পৃথকভাবে এ প্লাস গ্রেড। পরিবেশ বিজ্ঞানের জন্য লাগবে গণিত, রসায়ন, পদার্থ, জীববিজ্ঞানে আলাদাভাবে A grade, information and communication টেকনোলজির জন্য লাগবে গণিত ও পদার্থ বিজ্ঞানে পৃথকভাবে আলা ন্যূনতম এ গ্রেড। তো আমরা এ ইউনিটের দেখলাম। এখন যদি আমরা দেখি বি ইউনিট, বি ইউনিটের ক্ষেত্রে প্রতিটা সাবজেক্টের জন্য তোমার টোটাল জিপিটা লাগবে এইট পয়েন্ট জিরো জিরো, এক্ষেত্রে কোনো পরিবর্তন নাই। তবে তোমাদের এই প্রতিটা সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু তোমাদের ইংরেজির ক্ষেত্রে কন্ডিশন আছে, তোমাদের ইংরেজিতে কিন্তু ন্যূনতম এ গ্রেড পেতে হবে এবং তোমাদের অর্থনীতি সাবজেক্টটির জন্য তোমার ইংরেজি ও পাশাপাশি তোমার গণিত অথবা অর্থনীতিতেও এ গ্রেড থাকতে হবে আলাদাভাবে। আর তোমাদের ভূ ভূগোল ও পরিবেশ, সরকার ও রাজনীতি, নৃবিজ্ঞান এই তিনটা সাবজেক্টের জন্য বাংলা ও ইংরেজিতে এ গ্রেড থাকা লাগবে। তোমাদের লোক প্রশাসন সাবজেক্টে পাওয়ার জন্য ইংরেজিতে শুধুমাত্র এ গ্রেড থাকা লাগবে। তো এখন আমরা দেখব সি ইউনিটের ক্ষেত্রে তোমাদের প্রতিটা সাবজেক্টের ক্ষেত্রে কন্ডিশন কী কী আছে। তো সি ইউনিটে প্রতিটা সাবজেক্টের জন্য তোমার টোটাল জিপিটা লাগবে এইট পয়েন্ট জিরো জিরো এবং আলাদাভাবে যদি আমরা দেখি প্রতিটা সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু তোমার বাংলা ও ইংরেজিতে ন্যূনতম এ মাইনাস থাকতে হবে। শুধুমাত্র বাংলা সাবজেক্টটির জন্য তোমাদের ইংরেজি কন্ডিশনটা একটু শিথিল করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে ইংরেজিতে বি গ্রেড থাকতে হবে, আর বাকি সকল সাবজেক্টের ক্ষেত্রে তোমার ইংরেজিতে এবং বাংলায় দুটাতেই কিন্তু এ মাইনাস থাকতে হবে। আর তোমাদের সি ওয়ান ইউনিট যদি আমরা দেখি, সি ওয়ান ইউনিটের নাটক ও নাট্যতত্ত্ব এবং চারুকলা এই দুইটা সাবজেক্টের জন্য তোমার টোটাল জিপিটা লাগবে সেভেন পয়েন্ট জিরো জিরো এবং এক্ষেত্রে তোমার বাংলা সহ অন্যান্য যে কোনো বিষয়ে ন্যূনতম বি গ্রেড লাগবে নাটক ও নাট্যতত্ত্বতে এবং চারুকলাতে তোমার বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে আলাদাভাবে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। আমরা যদি ডি ইউনিট দেখি, ডি ইউনিটে প্রতিটা সাবজেক্ট এখানে শুধুমাত্র সায়েন্সের শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষা দিতে পারে এবং প্রতিটা সাবজেক্টের জন্য তোমার টোটাল জিপিএটা লাগবে নাইন পয়েন্ট জিরো জিরো। তোমাদের উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণীবিদ্যা এই দুইটা সাবজেক্টের জন্য জীববিজ্ঞানে তোমার এইচএসসি লেভেলে ন্যূনতম এ মাইনাস থাকতে হবে। ফার্মেসির জন্য রসায়ন জীববিজ্ঞানে পৃথকভাবে এ গ্রেড, পদার্থ ও গণিতে পৃথকভাবে এ মাইনাস গ্রেড থাকতে হবে। প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞানের জন্য তোমার রসায়ন ও জীববিজ্ঞানে আলাদাভাবে এ প্লাস থাকতে হবে। মাইক্রোবায়োলজিতে পাওয়ার জন্য তোমার রসায়ন ও জীববিজ্ঞানে আলাদাভাবে এ গ্রেড থাকতে হবে। পাবলিক হেলথ অ্যান্ড ইনফরমেটিক্স এই সাবজেক্টে পাওয়ার জন্য তোমার রসায়ন, জীববিজ্ঞান ও গণিতে আলাদাভাবে এ গ্রেড থাকতে হবে। আমরা যদি সর্বশেষে ইউনিট দেখি, ইউনিটের ক্ষেত্রে সাবজেক্ট যেগুলো আছে এই ক্ষেত্রে এই সাবজেক্টগুলো পাওয়ার জন্য তোমার ব্যবসা মানবিক ব্যবসা এবং মানবিক শাখা থেকে যারা যে সকল শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য টোটাল জিপিটা লাগবে সেভেন পয়েন্ট ফাইভ জিরো এবং বিজ্ঞান বিভাগ থেকে যে সকল শিক্ষার্থীরা ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে তোমাদের ক্ষেত্রে টোটাল জিপিএ লাগবে এইট পয়েন্ট জিরো জিরো।
তো এই ছিল মূলত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যাবতীয় সকল তথ্য। পরবর্তী আপডেটগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টে জিজ্ঞেস করতে পারো। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।